গুপ্ত অঙ্গের লোম চল্লিশ দিন না কাটলে তার ইবাদত কবুল হবে কি ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি আমি বিদেশে থাকি আমার জন্য পরিবার মেয়ে দেখে রিং পরিয়ে রেখেছে এখন আমি কি তার সাথে কথা বলতে পারি পড়ে যাওয়া চুল বিক্রি করলে গুণা হবে কি না নামাজরত অবস্থায় যদি মেয়েদের সাদা স্রাব বের হয় তখন কি উজু ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি প্রস্রাবের জন্য ঢিলা কুলুক বা টিসু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি সহি মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায় কি না রোগের জন্য তাবিজ ব্যবহার করা যায় হবে কি না পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় নামাজের পর তাসবিহ তাহলিল পাঠ করার সময় ওযু জরুরি কিনা নামাজে কি টুপনি ঢাক্ততে হবে টুপনি কি মুখমণ্ডল অন্তর্ভুক্ত কেপসি খাওয়া হালাল হবে কিনা আর বিলম্ব না করে শুরু করি আপনাদের যে সমস্ত প্রশ্নই তোমদ আমাদের কাছে এসেছে সেগুলোর উত্তর দি রাইহানা আক্তার আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় অর্থাৎ ফরজ গোসলের পর নামাজ শুরু করার পরে কি এটা করতে হবে না নামাজ শুরু করার পর করতে হবে এমন কোনো কথা নেই গোসল হয়ে গেছে

রোগের জন্য তাবিজ ব্যবহার করা যায় হবে কিনা রোগের জন্য তাবিজ ব্যবহার করা ইসাম শরিয়ার শিক্ষা নয় সুন নয় রসুল সাল্লাহাম ঝাড়ফুঁকে শিক্ষা দিয়েছেন শুধু বাচ্চারা যারা পড়তে পারে না তাদেরকে ঝাড়ফুকে সফল করা যায় না বা করেও নিয়মিত ঝাড়ফুঁক করা যায় না করা করতে পারে না তারা এক্ষেত্রে তাদেরকে তাবিজ দেওয়া যায় কিনা কোন হাদিসের আয়াত দিয়ে কোন আয়াত এবং হাদিসের দোয়া দিয়ে শুধুমাত্র সেটাকে কোনো কোনো আক্রমণ বলেছেন কিন্তু রসুল আকরম সাল্লাহ সাল্লাম কাউকে কখনো তাবিজ দেননি দিতে বলেননি তিনি যেটা বলেছেন ঝাড়ফুঁক করা নিজের জন্য অন্যের জন্য অতএব তেল পড়া পানি পোড়া বাদ বিভিন্ন আয়াত তেলাওয়াত করে ফুক দেওয়া এটাই হলো মূল ট্রিটমেন্ট সেটাতে আমাদের যাওয়া উচিত সুন্না সেটাই এরপর লাতিফা লাইজু আপনি জানতে চেয়েছেন মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায় কি না বিয়ে হতে পারে বিয়ে হতে কোনো অসুবিধা নেই পিরিয়ড অবস্থায় কিন্তু স্বামীর সহবাস করা যায় হবে না বিয়ের আগ্ অনুষ্ঠানটা হলেও ওই সময় কোনো অসুবিধা নেই কিন্তু সুস্থ হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না রাহি শাহি আপনি অ্যাডিটিকে জানতে চেয়েছেন প্রস্রাবের জন্য ঢিলাকুলুক বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি সহিক না চল্লিশ কদম পেশাবের পরে ঢিলাকুলুক ধরে আপনার হাঁটতে হবে এরকম কোনো কথা করোনা ভ্যারিসের কোথাও বলা হয়নি এবং এ বিষয়টি মানুষের সামনে যখন হাঁটাহাঁটি করা হয় যে স্যার দৃষ্টিকুটূহ অতএব জন্য যদি কারোর যদি পেশাবের ধারা বন্ধ হতে একটু সময় লাগে তাহলে তিনি ও টয়লেটে ওয়াশরুমে অপেক্ষা করবেন এবং সেখানে তার যদি উঠবস করা লাগে করবেন কিন্তু মানুষের সামনে আপনার লজ্জাস্থানে হাত দিয়ে হাঁটা হাঁটি করা এবং এরকম কথা করা দেশে বলা হয়নি ইতি আপনি জানতেছেন কোরআন তেলাওয়াতের সময় সেদারা আয়াত পেলে সে আয়াত কিভাবে পড়ব এবং সেজদা কিভাবে দিব সে আয়তায়াত করলে যেভাবে অন্য আয়াত করেন সেভাবে পড়বেন আর শেষদা ওইটা পড়ার পর আল্লাহ যাবেন তিনবার তাজি পাঠ করবো উঠে যাবেন শেষ তাতে আপনার শ্রেতা দেওয়া হয়ে যাবার কিছু করতে হবে না রবিউল ইসলাম যাতে চেয়েছেন বোন যদি নিজ থেকে তার হক ভাইদেরকে দান করেন তাহলে কি ভাইয়ের কোনো পাপ হবে না বোন যদি নিজে থেকে দিয়ে দেন একেবারে সন্তুষ্ট চিত্তে কোনো প্রকার এখানে হেজিটেশন নাই কোনো প্রকার তার সংকোচ নেই এই বিষয়টি নিশ্চিত করা যায় তাহলে ইনশাল্লাহ কোনো অসুবিধা নেই ভাইকে দিলে তিনি নিতে পারেন মোহাম্মদ আলমিন জানতে চেয়েছেন কেএফসি খাওয়া হালাল হবে কিনা কেএফসির কোনো ফুড খাওয়া হারাম হবে না যদি সেটি হালাল পদ্ধতিতে জবে হয়ে থাকে খাবারটি কে বিক্রি করছেন কে সরবরাহ করছেন কারা তৈরি করছেন সেটি মুখ্য নয় কার কাছ থেকে আপনি কিনছেন এগুলো মুখ্য নয় সেটি হালাল কেনা এটা হলো মুখ্য বিষয় একটা মুসলমানের দোকান দিনদার হুজুর মানুষের দোকান হারাম যদি খাবার পরিবেশন করে হারাম পদ্ধতিতে পশু জবে করা হয় বা হারাম পশু সেখানে সার্ভ করা হয় তাহলে সেটি বিক্রি কেনা যায় নাই আবার একটা অমুসলিম দোকান থেকে যদি ভালো আপনার হালাল পদ্ধতিতে আপনার বিক্রি করা তো এটা এখন আপনি যে দেশে বস বসবাস করছেন সেখানে কে এটা কতটা মেনটেন করে না করে এটার উপরে বিষয়টি নির্ভর করবে হালাল হওয়াটা না হওয়াটা রৌশন মজুমদার আপনি জানতে চাইছেন নামাজে কি থুতনি ঢাকতে হবে থুতনি কি মুখমন্ডল অন্তর্ভুক্ত থুতনি পর্যন্ত আপনি রাখবেন থুতনির নিচের অংশ থুতনি পর্যন্ত আপনি প্রকাশ করবেন থুতনির নিচের অংশ অবশ্যই আপনাকে ঢাকতে হবে থুতনির এই বাউন্ডারি এটার নিচের অংশ আপনাকে ঢাকতে হবে থুতনির উপরের অংশ অর্থাৎ মুখের দিকের অংশ এটা একজন মেয়ে মানুষ নামাজের সময় স্তব্ধ নগরী থেকে আপনি জানতে চেয়েছেন কেউ যদি মহারণা আদায় না করে মারা যান তাহলে তার করণীয় কি কি আদায় করে দিলে হবে মহারণা আদায় করে না করে মারা গেলে অবশ্যই তিনি স্ত্রীর পাওনা রেখে মারা গেলেন এর জন্য অবশ্যই কি আমাদের ময়দানে তিনি স্ত্রীর বিরুদ্ধে বিবাদী হিসাবে অপরাধী হিসাবে আসামি হিসাবে দাঁড়াবেন সন্তানরা তার পক্ষ থেকে যদি তার বাবার পক্ষ থেকে তার মা যদি বেঁচে থাকেন তাকে দিয়ে দেন অথবা বাবার পক্ষ থেকে যদি মা মারা যেয়ে থাকেন তাহলে মায়ের জন্য দান করে দেন বাবাকে মুক্ত করার উদ্দেশ্যে তাহলে সেগুলো আল্লাহ হব্ব চাইলে তার পক্ষে থেকে অবশ্যই গ্রহণ করতে পারে হতে পারে নার্গিস মুক্ত আপনি জানতে চেয়েছেন গাফলতি করে আজা জুমান নামাজ আদায় না করে জোহর আদায় করা কি গুণা হবে অবশ্যই গুণা হবে গাফলতি করে যদি কেউ এই কাজ করেন তাহলে সেক্ষেত্রে এর কারণে তিনি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে অপরাধী হিসাবে সলাত ত্যাগকারী হিসাবে বিবেচিত হবেন সালাত ত্যাগ করলে কোনো কোনো ক্ষেত্রে আপনার সেটি আমাদের ইমান থেকে বের হওয়ার জন্য আ দাই বা কারণ হিসাবে বিবেচিত হয় বিদায়টি কোন অবস্থায় জায়েজ হবে না গাফ্লতি করি হ্যাঁ যোহরের বিকল্প সরি জুমার বিকল্প যোহর ওই ব্যক্তির জন্য যিনিক্তির জুমা জুমার প্রয়োজন যেমন তিনি সফরে আছেন বা এমন কোন জায়গা আছেন যেখানে জুমার করে অ্যারেঞ্জ নেই হতে পারে না এই জাতীয় হলে মে মানুষ তাদের জন্য জুমার বিকল্প হলো যোহর কিন্তু যার জন্য জুমা প্রয়োজন একজন পুরুষ সুস্থ স্বাভাবিক মানুষ তিনি কিন্তু জোহর আদায় করলে তার সেই ওয়াক্তের ফরজ আদায় হবে না কাউসার জানতে চেয়েছেন ষাট বছর আগের কবরের উপরে বাড়ি বানানো যাবে কিনা যদি অনেক পুরাতন কবর হয়ে যায় এবং সেখানে এক্সটেনশন করে বাড়ি নির্মাণ করার প্রয়োজন হয় আর যদি কবরস্থান না হয় তাহলে সেক্ষেত্রে ওই কবরের ধ্বংসাবশেষকে অন্যত্র কবরস্থানের তুলনায় আপনি সেখানে বাড়ি বানাতে পারেন কোনো অসুবিধা নেই সাবির রোমান জানতে চেয়েছেন মসজিদে যে মিষ্টি বা জিলাপি দেওয়া হয় সেগুলো খাওয়া কি হারাম মসজিদে সেটা খাওয়া হারাম হবে কেন মানে হারাল কোনো কিছু দিলে আপনি খেতেই পারেন কিন্তু মসজিদের মধ্যে এটা খেতে গেলে অনেক সময় রস পড়ে ময়লা হয় সেই জিনিসটা মাথা রাখা উচিত এরপরে যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি রুবেল মাহমুদ আপনি জানতে চেয়েছেন আমি নতুন দাঁড়িয়ে রেখেছি মুখের নিচের অংশে ঠুতনির নিচে কি খুর দিয়ে পরিষ্কার করা যাবে আপনি নতুন দাঁড়িয়ে রেখেছেন সেজন্য প্রথমে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি আল্লাহ রব্বুল আলমিন আপনাকে এই গুরুত্বপূর্ণ একটি আমল এটার উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন বিশেষ করে আজকাল আমাদের যুবক ভাইদের জন্য এই আমলটা করানো বেশি কঠিন হয়ে যায় মুখের নিচের যে অংশ থুতনির নিচের অংশ এটা খুঁড় দিয়ে আপনি পরিষ্কার করা যাবে কিনা বলেছেন এটা পরিষ্কার করার প্রয়োজন নেই কিন্তু যদি গলায় থাকে এগুলো আপনি পরিষ্কার করতে পারেন কারণ এগুলো দাঁড়িয়ে নয় কিন্তু এই থুতনিতে থুতনির কিছুটা নিচে হলে এগুলো দাঁড়ি অতএব থুতনি দিকে যদি গলার দিকে চলে আসে কিছু দূর অনেকের আসে এবং এটা বিরক্তির কারণে তাহলে এইটুকু আপনি চাসতে পারেন কিন্তু থুতনিতে যেগুলো থাকে অর্থাৎ এই যে চোয়াল হাড্ডি এই হাড্ডির উপরে এবং হাড্ডির উপরে নিচে ধারে কাছে যেগুলো আছে এগুলো সবগুলো দাঁড়িয়ে বিবেচ্য যখন এগুলো কাটবেন না শাখার রুম্পা জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় যদি মেয়েদের সাদা স্রাব বের হয় তখন কি উজু ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি যে হ্যাঁ সাদা স্রাব বের হলে উজু ভেঙে যাবে কিন্তু এটা যদি অনবরত পড়তেই থাকে পাঁচটা মিনিটও সময় গ্যাপ না থাকে পুরো সালাতের ফুল সময়টা ধরে যেতে থাকে একটু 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 করে তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক ওয়াক্তের জন্য উজু করে সালাত আদায় করতে হবে এরপরে উজু করার পর যদি বের হয় কোনো অসুবিধা নেই কিন্তু ওই ওয়াক্ত পর্যন্ত ওই যদি আপনি আদায় করতে পারবেন এরপরে মোহাম্মদ রুবেল জানতে চেয়েছেন আমি বিদেশে থাকি আমার জন্য পরিবার মেয়ে দেখে রিং পরিয়ে রেখেছে এখন আমি কি তার সাথে কথা বলতে পারি না আপনি তার সাথে কথা কথা বলতে বলতে না যদি হয় তাহলে বিদেশ থেকে আপনার ফোনের মাধ্যমে বিবাহর যে পদ্ধতি আছে বিভিন্ন বক্তব্য আমরা বলেছি সেটা অনুযায়ী আপনি বিবাহ সম্পন্ন করবেন তারপর তার সাথে আপনি স্বাভাবিক সম্পর্ক করবেন এর আগ পর্যন্ত চায় নাই হামিদা আল তাহানিয়া আপনি জানতে চেয়েছেন ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়

অল্প একশো দুইশো দিলেন আর যার সাধ্য অনেক বেশি আছে তিনি বেশি দান করে দিবেন এটার জন্য আর পরবর্তী জন্য সাবধান হতে হবে যাতে নিজের ভুলের কারণে কোনো গুনাহে আমরা লিপ্ত না হয়ে যাই বা আমাদের দ্বারা ভুল কিছু না হয় আব্দুল রাজ্জাক বিন সিরাজ জানতে চেয়েছেন গুপ্ত অঙ্গের লোম চল্লিশ দিন না কাটলে তার ইবাদত কবুল হবে কি গুপ্ত অঙ্গের লোক বা লোম বা অবাঞ্ছিত যে সমস্ত পশম আছে পশমগুলো চল্লিশ দিনের বেশি না কেটে থাকা গুনাহের কথা কোন হারিয়েছে এ বিষয়ে কড়াকড়ি রয়েছে